ইংলিশ প্রিমিয়ার লিগের সাপ্তাহিক বিশ্লেষণে সকলকে স্বাগত জানাচ্ছি। ইংলিশ প্রিমিয়ার লিগে বর্তমানে ফেস্টিভ ফিকচার চলতেছে, অর্থাৎ বড়দিন উপলক্ষে এবং নিউ ইয়ার উপলক্ষে ইংলিশ প্রিমিয়ার লিগে বেশ কয়েকটি ম্যাচ খেলানো হচ্ছে। কাজেই এই সপ্তাহে মিড উইকে একটি ম্যাচ হয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে, সেটি ইংলিশ প্রিমিয়ার লিগে উনিশতম ম্যাচ ছিল। এই সপ্তাহে প্রায় ষাটটি ম্যাচ ড্র হয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে। প্রত্যেক সপ্তাহে দশটি করে ম্যাচ হয়, শুধুমাত্র তিনটি ম্যাচে রেজাল্ট এসেছে। নিউক্যাসল ইউনাইটেড বার্নলিকে তিন এক গোলে পরাজিত করতে সক্ষম হয়। সপ্তাহের শুরুর দিকে এই ম্যাচটি হয়েছিল, সেখানে নিউক্যাসল খুবই ইজিলি বার্নলিকে পরাজিত করতে সক্ষম হয়। আরেকটি ম্যাচে এভারটন নটিংহ্যাম ফরেস্টকে দুই শূন্য গোলে পরাজিত করতে সক্ষম হয়। এভারটন নটিংহ্যাম ফরেস্টের নিজস্ব মাঠে গিয়ে খেলেছিল এই ম্যাচটি এবং এভারটন ডমিনেন্টলি দুই শূন্য গোলে পরাজিত করতে সক্ষম হয়। এবং এই সপ্তাহে সবথেকে বড় যেটি ম্যাচ ছিল অ্যাস্টন ভিলা এবং আর্সেনাল, সেই ম্যাচটি আর্সেনাল চার এক গোলে অ্যাস্টন ভিলাকে পরাজিত করেছে। অ্যাস্টন ভিলা এবং আর্সেনাল যথারীতি তিন নম্বর পজিশনে এবং এক নম্বর পজিশনে রয়েছে লিগ টেবিলে। কাজেই এই ম্যাচটিকে ধরা হচ্ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আর্সেনাল যদি এই ম্যাচটি জয়লাভ করতে পারে তাহলে অনেকে মনে করেছিলেন যে ওদের পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটি অনেকটা সংহত হবে এবং সেটাই হয়েছে। আর্সেনাল ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত ডমিনেট করে এবং অ্যাস্টন ভিলাকে চারটি গোল করতে সক্ষম হয়। এই ম্যাচটি আগ পর্যন্ত অ্যাস্টন ভিলা প্রায় এগারোটি ম্যাচে অপরাজিত ছিল, কিন্তু আর্সেনালের সাথে ওদের পরাজয় বরণ করতে হলো। অ্যাস্টন ভিলার এটা খুবই আনফর্চুনেট এই রেজাল্টটি, তবে এখানে কিছুটা ব্যাড লাক বলবো অ্যাস্টন ভিলার জন্য। অ্যাস্টন ভিলা কয়েক দুই দিন আগে চেলসির সাথে খুবই ইন্টেন্স একটি ম্যাচ খেলেছিল এবং শুধুমাত্র দুই দিনের বিরতির পর আবার আর্সেনালের মতো একটি দলের সাথে ওদের মাঠে গিয়ে খেলা সেটা খুবই সহজ ছিল না। আর্সেনালের মাঠে গিয়ে অ্যাস্টন ভিলা প্রেশার সামলাতে পারেনি, খুবই ইজিলি এই ম্যাচটি আর্সেনাল জয়লাভ করতে সক্ষম হয়েছে। বাকি সাতটি ম্যাচ হয়েছে, সেই সবগুলোই ড্র হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য দুটি ম্যাচ হলো লিভারপুল লিডস ইউনাইটেডের সাথে শূন্য শূন্য গোলে ড্র করেছে। এটি লিভারপুলের নিজস্ব মাঠে খেলা হলেও লিভারপুল কোনো গোল করতে সক্ষম হয়নি। আরেকটি ম্যাচে ম্যানচেস্টার সিটি সান্ডারল্যান্ডের সাথে শূন্য শূন্য গোলে ড্র করেছে। এটিও ম্যানচেস্টার সিটির কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, কারণ আর্সেনালের সাথে ওদের পয়েন্ট ব্যবধান এখন অনেকটা বেড়ে গেল। এই সপ্তাহটি one of the best week ছিল আর্সেনালের জন্য, কারণ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম স্থানে থাকা দলগুলো সবাই পয়েন্ট লুজ করেছে। লিভারপুল একটি পয়েন্ট লুজ করেছে লিডসের সাথে, ম্যানচেস্টার সিটিও লুজ করেছে সান্ডারল্যান্ডের সাথে, অ্যাস্টন ভিলা আর্সেনালের সাথে পরাজিত হয়েছে, অপরদিকে চেলসি বোর্নমাউথের সাথে দুই দুই গোলে ড্র করেছে। তবে এই সপ্তাহে সব থেকে বড় উল্লেখযোগ্য ঘটনা হলো চেলসি কোচ এনজো মারেস্কার স্যাকিংস। Chelsea coach Enzo Maresca Chelsea job ছেড়ে দিয়েছেন। উনি চেলসির সাথে ওনার চুক্তি ভঙ্গ করেছেন, অর্থাৎ উনি আর এখন চেলসির ম্যানেজার নন। এনজো মারেস্কা বেশ কয়েকদিন থেকে চেলসির সাথে বনিবনা হচ্ছিল না বিভিন্ন কারণে, এবং উনি যখন চেলসির দায়িত্ব নিয়েছিলেন আমি মনে করেছিলাম এই বন্ধনটা বেশি দিন টিকবে না, কারণ চেলসি বর্তমানে এমন একটি সিস্টেমে দলটি পরিচালনা করতে চাচ্ছে সেটা অনেকটা আমেরিকান স্টাইল। সেখানে দলে একজন হেড কোচ থাকবেন, আর বাকি যে সমস্ত সিদ্ধান্ত রয়েছে, কোন প্লেয়ার কোন সময় দলের সাথে যুক্ত হবেন, কোন প্লেয়ার দল থেকে বেরিয়ে যাবেন, কাকে ক্রয় করা হবে, কাকে বিক্রয় করা হবে, এই সমস্ত কন্ট্রোল কিন্তু চেলসি ম্যানেজারের হাতে দিতে চায় না। একই কারণে মাউরিসিও পচেত্তিনো উনি অনেকটা ভালো শুরু করার পরেও চেলসির সাথে উনি কন্টিনিউ করেননি, উনি এক বছর থাকতে চেলসি জব ছেড়ে দিয়েছিলেন। একই অবস্থা হলো বর্তমানে এনজো মারেস্কার সাথে। এনজো মারেস্কা মনে হচ্ছিল উনি চাচ্ছিলেন যে বোর্ডের বিশেষ করে প্লেয়ার কেনা বেচার ডিসিশন মেকিং সে প্রসেসে উনি যুক্ত হতে চাচ্ছিলেন এবং উনি এই সিচুয়েশনে কয়েকজন অভিজ্ঞ ডিফেন্ডার কিনতে চাচ্ছিলেন, কিন্তু বোর্ডের সাথে ওনার সেই মতপার্থক্য সৃষ্টি হয় এই জায়গাতে, কারণ বোর্ড কমপ্লিটলি একটি ডিফারেন্ট ডাইরেকশনের দিকে পরিচালিত হচ্ছিল। এর সুবাদে এনজো মারেস্কা এই চাকরি থেকে ছেড়ে এই সুবাদে এনজো মারেস্কা এই চাকরিটি ছেড়ে দিতে বাধ্য হন। এখানে আরেকটি স্পেকুলেশন আসছে যে এনজো মারেস্কার প্রতি ম্যানচেস্টার সিটি অনেকটা ইন্টারেস্টেড। পেপ গার্দিওলা হয়তো বা এই মৌসুম শেষে আর চুক্তি নবায়ন করবেন না ম্যানচেস্টার সিটিতে, সেজন্য ম্যানচেস্টার সিটির পরবর্তী কোচ হিসেবে এনজো মারেস্কাকে অনেকটা ফেভারিট ভাবা হচ্ছিল। বর্তমানে এনজো মারেস্কার সাথে ম্যানচেস্টার সিটির কোনো কমিউনিকেশন হয়েছে কিনা সেটা পরিষ্কার নয়, তবে এখানে এই স্পেকুলেশনটি অনেকটা রোল প্লে করেছে বলে আমার মনে হয়, কারণ এনজো মারেস্কা বর্তমান যে চেলসি সিচুয়েশন সেখানে ভালো রেজাল্ট খুবই কঠিন হয়ে পড়েছিল, কারণ চেলসির যে স্কোয়াড রয়েছে ওরা আস্তে আস্তে এক্সপোজ হচ্ছে। গত মৌসুমে ওরা ভালো খেলেছিল, বিশেষ করে ক্লাব ওয়ার্ল্ড কাপে ওরা ভালো খেলতে সক্ষম হয়েছিল। তারপর থেকে কিন্তু চেলসির পারফরমেন্স গড়পড়তা, মাউরিসিও পচেত্তিনো থাকার সময়ও চেলসির পারফরমেন্সের কনসিস্টেন্সি ছিল না। একটি সময় দেখা যেত কোনো কোনো ম্যাচে ওরা খুবই ভালো খেলতেছে, আবার নেক্সট ম্যাচে ওরা পয়েন্ট লুজ করতেছে। একই সিচুয়েশন সৃষ্টি হয়েছে এনজো মারেস্কার সময়, কোনো কোনো ম্যাচ ওরা খুবই ভালো খেলতেছে, লিভারপুলকে ওরা পরাজিত করতে সক্ষম হয় এবং একটি ম্যাচে ওরা বার্সেলোনাকে পরাজিত করতে সক্ষম হয়েছিল, কিন্তু কনসিস্টেন্সি বজায় রেখে ওরা পারফরমেন্স দিতে পারছে না। তো কোচের কথা হচ্ছে এবং অনেক ফুটবল বিশ্লেষক মনে করছেন যে চেলসির টিমটা এরকমই যে ওরা খুবই ইয়াং একটি টিম, ওদের টিমে লিডারশিপের অভাব রয়েছে, ওদের টিমে এক্সপিরিয়েন্সের অভাব রয়েছে, সেজন্য এলসি চেলসি কনসিস্টেন্টলি পারফরমেন্স করতে পারবে না। কিন্তু বোর্ড পরিচালকদের মতামত ভিন্ন ছিল। ওরা মনে ওরা মনে করতেছিল যে চেলসি যে স্কোয়াড রয়েছে সেটা চ্যাম্পিয়ন্স হতে ক্যাপাবল, কারণ ওরা লিভারপুলের মতো দলকে পরাজিত করতে পারে, বার্সেলোনার মতো দলকে পরাজিত করতে পারে এবং আর্সেনালের মতো দলের সাথে দশ ম্যান নিয়েও ওরা ড্র করতে পারে। কাজেই তারা মনে চাচ্ছিল যে রেজাল্ট আরও ভালো হওয়া উচিত, কিন্তু এনজো মারেস্কা উনি ডিফারেন্ট ডিরেকশনে চলে গেছেন। এখন এনজো মারেস্কার জন্য পরবর্তী চ্যাপ্টার কী হতে পারে সেটা অনেকে মনে করছেন যে ম্যানচেস্টার সিটি পেপ গার্দিওলা যদি চলে যান সেটা সময় বলে দেবে। তবে এনজো মারেস্কা যখন চেলসি দায়িত্ব নেন তখন তিনি কিন্তু এত হাই প্রোফাইল কোচ ছিলেন না। উনি লেস্টার সিটির সাথে এক মৌসুমে কাজ করেছিলেন এবং লেস্টার সিটি তখন ইএফএল চ্যাম্পিয়ন হয়ে চ্যাম্পিয়ন্স ইংলিশ প্রিমিয়ার লিগে প্রমোটেড হয়েছিল। তাছাড়া উনি ম্যানচেস্টার সিটি এইজ টিমে কাজ করেছিলেন পেপ গার্দিওলা অধীনে। তো এনজো মারেস্কা যখন চেলসি দায়িত্ব নেন তখন অনেকেই মনে করেছিলেন যে একই পরিণতি হবে, কিন্তু এনজো মারেস্কা তৎকালীন সময়ে কোনো বার্গেইন পাওয়ার ছিল না, কারণ উনি একেবারে নতুন একজন কোচ ইংলিশ লিগে এবং চেলসির মতো একটি দলের কোচ হওয়ার সুযোগ কিন্তু প্রত্যাখ্যান করা এত সহজ নয়। এক বছর উনি থাকার পর উনি কিছুটা পারফরমেন্স দিতে সক্ষম হয়েছেন। ওনার মতে প্রথম ক্লাব ওয়ার্ল্ড কাপ জয়লাভ করেছেন, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল, কারণ এই ক্লাব ওয়ার্ল্ড কাপ থেকে চেলসি প্রায় one hundred twenty five million revenue অর্জন করতে সক্ষম হয়েছিল। এরপরে আস্তে আস্তে উনি বোর্ডের বিভিন্ন সিদ্ধান্তে নিজের মতামত রাখার চেষ্টা করেছিলেন, সেখান থেকে কিন্তু বাকবিতণ্ডা শুরু হয়েছিল। পরবর্তী চেলসি যে কোচ হবে সেটা এখন নিয়ে আলোচনা চলছে। তবে আমার মনে হয় না কোনো হাই প্রোফাইল কোচ বর্তমানে চেলসিতে যাবেন, কারণ চেলসি কমপ্লিটলি একটি ডিফারেন্ট ডাইরেকশনে পরিচালিত হচ্ছে বর্তমানে। তো কাজেই হাই প্রোফাইল কোচরা কোনো সময় চাবেন না চেলসিতে গিয়ে, ওনারা শুধু জাস্ট হেড কোচ হিসেবে কাজ করবেন। তবে কয়েকদিনের মধ্যে চেলসি নতুন কোচ নিয়োগ দেবে, হয়তো বা আজকের মধ্যে সিদ্ধান্ত হবে, কারণ নেক্সট ম্যাচ চেলসি ম্যানচেস্টার সিটির সাথে খেলবে, সেখানে এখনও সিদ্ধান্ত হয়নি যে কে কোচ হিসেবে চেলসিকে লিড করবেন। তো আগামী সপ্তাহে আবারও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাচ হবে, তখন আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।